নমস্কার বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করব শীতের সবজি দিয়ে খুব সহজেই মজার একটা রেসিপি। কোনো কালার দিয়ে সবজির কালারটা বানানো হয়নি, যেটা দেখছো এটা একদম অরিজিনাল কালার আর খেতে অসাধারণ হয়েছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা চিড়ে। শুকনো লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে কিছুটা গোটা জিরে। জিরেটাকে বেশ একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো এখানে কিছুটা সর্ষে। এখানে অল্প অল্প পরিমাণে দিচ্ছি, খুবই অল্প। তারপর দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে আর দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। সব মশলাটাকে বেশ একটু ভেজে নিয়েছি। এবার এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথম দিয়েছি আলু, ওলকপি, মূলো, তারপর দিলাম ফুলকপি আর হচ্ছে কুমড়ো আর রয়েছে সিম। সব সবজিগুলোকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা বুঝে দিতে হবে। হলুদটাও একবারেই দিয়ে দেবো যাতে পরে আর দেওয়া না লাগে। তেলের উপর দিলে হলুদের কালারটা বেশ ভালো আসে। তো হলুদ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তোমরা তেলের উপরও দিতে পারো। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। তো এইভাবে আমি 2 থেকে 3 বার ঢাকনি তুলে বেশ একটু নেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তো সবজিটা বেশ ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করব কিছুটা পালং শাক, যেটা আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। সবজির সঙ্গে পালং শাকটা বেশ ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করব কিছুটা চিনি। হালকা মিষ্টি ফ্লেভার হলে বেশ ভালো লাগে। তারপর 2 মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। দেখো 2 মিনিট পর শাকটা বেশ গলে গেছে। ভালো করে মিশিয়ে নিলাম। সবজিটা হালকা সিদ্ধ হয়েছে, বেশি সিদ্ধ হয়নি। তো এখানে আমি অ্যাড করে দেব কিছুটা লঙ্কা। পরিমাণ মতো লঙ্কা দিতে হবে, যে যেমন ঝাল খাবে। আর এই টাইমে আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবে। তো জল দেওয়ার সময় বাড়িয়ে দেবে। পরিমাণ মতো জল দেব, অতিরিক্ত জল দেব না। অল্প জলেই ঢেকে ঢেকে পুরো সবজিটা রান্না করব। তাহলে কি হবে, টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আরও 2 মিনিটের জন্য ঢেকে দেব। যেহেতু জলের পরিমাণটা কম দিয়েছি, তাই ঢেকে ঢেকেই অল্প আঁচে রান্না করতে হবে, তাহলে টেস্টটাও ভালো হবে আর সবজিটাও বেশ ভালো গলে যাবে। তো দেখো ঢাকনি তুলে নিয়েছে, সবজিটা অনেকটাই গলে গেছে। দিয়ে দেবো এবার লাস্টের দিকে ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপর 2 থেকে 3 মিনিট মতো আমি ঢেকে ঢেকে অল্প আঁচে জ্বালিয়ে নিয়েছি। রেসিপিটা কিন্তু এবার আমাদের পুরোপুরি রেডি।
বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা আগে এইভাবে রান্না করবে, তারপর আমাকে জানাবে কেমন হয়েছে খেতে। আগে দেখে কিছু বলবে না, যেহেতু কালার তেমন কিছু হয়নি, কারণ আমি কোনো কালার এখানে ইউজ করিনি, কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আর শীতের সময় এই রকম সবজি হলে আর কিছু লাগে না। তো বন্ধুরা, অনেক ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।